আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিও হলো মুগদা মেডিকেল কলেজ টেকনোলজি ল্যাব। পরীক্ষার তারিখ হলো 11/5/2024, 90 মিনিট, পূর্ণমান 100। এরই প্রশ্ন সমাধান নিয়ে আজকের ভিডিও। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেননা আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হলে বা দেখলে প্রশ্নর সমাধান বুঝতে পারবেন এবং অন্যান্য পরীক্ষায় আপনি সবথেকে এগিয়ে থাকবেন, প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি। সন্ধি বিচ্ছেদ, এক নম্বরে পড়েছে হলো সন্ধি বিচ্ছেদ পাঁচটা। এক নম্বরে হলো মহর্ষি, মহা প্লাস ঋষি, একন, এক প্লাস উন, পতঞ্জলি, পতত প্লাস অঞ্জলি, ষোড়শ, ষট প্লাস দশ, তঙ্কর, তৎ প্লাস কর। দুই নম্বর এক কথায় প্রকাশ, আকাশে চড়ে যে খেচর, বিনার ঝঙ্কার, নিক্কন, চোখের কোণ, অপাঙ্গ, বাঘের চামড়া, কৃত্তি, হাতির ডাক, বৃংহতি। অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব, কাকভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা, ক অক্ষর গোমাংস, সম্পূর্ণ মূর্খ, তুষের আগুন, দীর্ঘস্থায়ী যন্ত্রণা, তীর্থের কাক, প্রতীক্ষারত। এবার হলো বিপরীত শব্দ। চার নম্বরে বিপরীত শব্দ পাঁচটি। সরল বক্র, তাপ শৈত্য, অগ্র পশ্চাৎ, অন্তর বাহির, সম্মুখ পশ্চাৎ। এবার filling the blanks gap, appropriate article or preposition. এক নম্বরে বলেছিল every cloud has a silver lining. B নম্বর হলো we need a abide, উত্তর হলো বাই the rules. C নম্বর হলো he is dash Nazrul I see a Nazrul. He is a man dash principle of. The man died from over eating, খাওয়ার জন্য মারা গেছে। এটা হলো ট্রান্সলেশন, আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. বাচ্চাটি নাচতে নাচতে আমার কাছে আসলো। The baby came to me dancing. গ নম্বর হলো আমি জানি লোকটি কোথায় বাস করেন। I know where the man lives. Train ছাড়ার পূর্বে আমরা স্টেশনে পৌঁছেছিলাম। We had reached the station before the train left. ছেলেটি কখন আসবে? When will the boy come? Phrase or idiom. Bangla অর্থসহ ইংরেজিতে বাক্য রচনা করুন। ব্লু ব্লাড, অভিজাত বংশীয়। He is proud of his blue blood. Apple of discord, বিবাদের বিষয়। The land is the apple of discord between the two brothers. Nip in the bud. All his hope were nipped in the bud.
Dead against, ঘোর বিরোধী। He is dead against me. Kith and kin. He has no kith and kin. Rewrite the following sentence. He is yet return. Answer হলো has yet to return. We found him watch TV watching. The more you read, the more you learn. Will learn. While walk along walking. There is no mother but loves her child. এবার হলো অঙ্ক। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 72 বর্গমিটার, দৈর্ঘ্যের চেয়ে প্রস্থ 1 মিটার কম হলে দৈর্ঘ্য বের করুন। এটা সম্পূর্ণ সমাধান দিয়ে আছে, আপনারা স্কিপ না করে দেখবেন। 10 নম্বর হলো একজন লোকের 1991টি মুরগি আছে, 35টি ব্যতীত তার সকল মুরগি মারা গেল, বর্তমানে তার কয়টি মুরগি জীবিত আছে? 35টি। অঙ্ক, এটাও, এগুলো সবই অঙ্ক, ঠিক আছে? আপনারা একটু দেখে নেবেন ভালোভাবে বা অঙ্কটা করে নেবেন, কারণ এই অঙ্ক অন্য জায়গায় রিপিট হবে, বেশিরভাগ জায়গায় অঙ্ক রিপিট হয়, প্রত্যেকটা প্রশ্নই রিপিট হয়। আচ্ছা, এবার সাধারণ জ্ঞান দেখে আসি। এবং মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971। কারাগারে রচনা নাম বইয়ের লেখক শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কোন সালে প্রথম কারাবরণ করেন? 1938 সালে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। তারপর বলা হয়েছে হলো অপরাজয় বাংলা এর ভাস্করকে? সৈয়দ আব্দুল্লাহ খালেক। ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. বাংলাদেশের কয়টি প্রশাসনিক বিভাগ আছে? 3টি। www.rbd.com। Amitrakkar ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। SM সুলতান কোন জেলার বাসিন্দা? নড়াইল। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। ডায়াবেটিস কোন হরমোনের অভাবে হয়? ইনসুলিন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. হু এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? এডিস মশা। এই ছিল সম্পূর্ণ ভিডিও মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল টেকনোলজি ল্যাবে পরীক্ষার সম্পূর্ণ সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই মিলাবেন, কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও আসা পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।